এক ম্যাচ হাতে রেখেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিশ্চিত করলো বাংলাদেশের সাথে। দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ম্যাচে বিশাল ব্যবধানে জয় পায় এবং দ্বিতীয় ম্যাচেও বিশাল ব্যবধানে জয় পেয়ে সিরিজ নিশ্চিত করলো ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ সাত উইকেটে জয় পেয়েছে। বাংলাদেশ দুশো সাতাশ রান করে আঠাশে টার্গেট দেন এবং দুশো তিরিশ রান করে তিন উইকেট হারিয়ে সাত উইকেটে জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। মেহেদী হাসান মিরাজের দল খুব বাজে পারফরমেন্সের কারণে এই ম্যাচটি হেরেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি গাফিলতির কারণেই ম্যাচগুলো হারছে। বোলিং পারফরমেন্স খুব খারাপ, ব্যাটিং লাইন খুব খারাপ। শুধু একমাত্রই মাহমুদুল্লাহ রিয়াদ ফিফটি করেছেন ব্যাক টু ব্যাক। তার ধারাবাহিকতায় ম্যাচটি দ্রুত রান করেন। আর কিছুক্ষণ সময় থাকতে পারলে হয়তো আরও ভালো রেজাল্ট করতে পারতো বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবগুলোতেই ইদানিং খারাপ হচ্ছে। তো বাংলাদেশ তানজিদ তামিম ছয়চল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরেন, মাহমুদুল্লাহ রিয়াদ বাষট্টি রানে এবং ওয়েস্ট ইন্ডিজ সাত উইকেটে জয়লাভ করে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।